নিচে ঠান্ডা না? দাও দাও দাও, সব দিয়ে দাও আমাকে। আহা, হ্যালো, জয়েন করো সবাই। মানে রান্নাঘরে আসলে কি তোমার হিসি পায়? জয়েন হয়ে লাইকও করে দিয়েছি। কোথায় লাইক করেছো? দেখাচ্ছে না তো, এবার দেখাচ্ছে। কেমন আছো? হ্যাঁ, তুমি ভালো আছো? আচ্ছা, ভালো আছো তো? আছি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাচ্ছে। তুমি ভালো আছো? আমি খুব ভালো আছি, খুব খুব খুব। আজকে দশ মিনিট লেটে আসলাম লাইভে। চামচটা এই হ্যাঁ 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 হ্যাঁ, সেই তো। কালকে আমরা গেলাম টিভি কিনতে, টিভি কেনা হয়ে গেছে, আজকে আসবে সেটিং করতে। খুব মজা।
তারপর বলো, খাওয়া দাওয়া হলো সকালে? হ্যাঁ হ্যাঁ, হুম বাবাই, তুমি চিপসগুলো খেয়েছো? খাওনি কেন? বসো বসো, ওখানে বসো, ওখানে বসো, উঠতে হবে না। দেখতে পেয়েছো কি বললাম? হ্যাঁ দেখতে পেয়েছি, কেন দেখতে পারবো না? আমি পড়িনি ইচ্ছা করে, কেউ পড়ে ওইসব উল্টো পাল্টা কথা? নিজের মুখে নিজেকে কি বলা যায় বলো তো? যারা নতুন নতুন লাইভে জয়েন করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দাও তোমরা। আশা করি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। প্লিজ সবাই স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করো। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এইমাত্র দোকান খুললাম, পরে খাওয়া হবে। আচ্ছা, আমি আমার ছেলে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুধু রান্না করব। কি করব বুঝতে পারছি না। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা লাইক করে দিন প্লিজ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও সাবস্ক্রাইব না করে থাকলে। আজকে আমার একদম সিম্পল রান্না হবে, ডাল হবে আর রুটি। কমেন্টগুলো কি করলাম, তুই কি দেখতে দেখতে পেয়েছি? কেন দেখতে পাবো না, আমি দেখতে পেয়েছি। ওখানে চামচি কি লেখা, আমি পড়িনি ইচ্ছা করে। মেরি মর্জি, मैं चाहे ये करूँ मैं चाहे वो करूँ, মেরি মর্জি। কেমন আছি না কমেন্ট করেছিলাম ভালো করে বললে চলে যাচ্ছে। হ্যাঁ এই না নাকি কেমন আছি না জিজ্ঞেস করলে প্রথমে লাইক করতে হবে। আচ্ছা, তো আপনি ওটা লাইক সাবস্ক্রাইব করুন, করে আমার সাথে লাইভে জয়েন হয়ে থাকুন, অনেক গল্প হবে।
আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, যারা যারা নতুন আসছো। না একটা বড় কমেন্ট করেছিলাম, ভালো করে দেখো কি বড় কমেন্ট করেছে, দেখতে পেয়েছো কি? কি বললাম? এইমাত্র দোকান খুললাম, এটা কমেন্টগুলো কি করলাম, তুই কি দেখতে দেখতে পেয়েছিস? ব্যাস এতটাই, আর তো কিছু নেই। কি পড়ে গেছে? ফেলেছো কেন তাহলে তুমি নিচে? দুষ্টু। টাট্টি হবে, টাট্টি হবে, চলো ঘরে চলো, টাট্টি হবে, চলো আসো আসো, টাট্টি হবে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বাবা। বসো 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 বসো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো। কে কি বললো কারোর কথা শুনবে না, চুপচাপ কমেন্ট করবে, রিপ্লাই করবে, এই করো ওই একদম করবে না। আচ্ছা আচ্ছা বুঝলাম। আজকে আমার লাইভে দেড় হাজারটা কমেন্ট করো দেখি তো, দেড় হাজারটা। আমাকে একজন বললো কালকে লাইভে এসে দেড় হাজারটা হলে তাহলে বোনাস পয়েন্ট পাওয়া যায়। এ বি সি ডি লিখতে থাকো। হ্যাঁ দেখতে পেলাম তো, তুমি বুঝে উল্টে দিয়েছো, আমি তো একাই দু হাজার কমেন্ট করে দিলাম। ইস, মিথ্যা কথা বলার জায়গা পায় না। একটা লাইভে পনেরো হাজার কমেন্ট হতে হয়, তাই বললো একজন। স্টার্ট। প্লিজ যারা যারা নতুন আসছো স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করো, আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই এই কি হচ্ছে? আমি এখানেই আছি কিন্তু বাবা, বসো, করে নাও করে নাও সুন্দর করে, দুষ্টুমি করে না জানো। প্লিজ যারা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সোনা সোনা আমি কিন্তু দেখতে পাচ্ছি তুমি কি করছো, সব দেখতে পাচ্ছি।
হুম, দাঁত বের করলে হবে না, কমেন্টগুলো কি লিখছি পড়ে রিপ্লাই করা। ইস, এইটা যদি আমি পড়তে যাই আমি পড়াশোনা ভুলে যাব। এখনো কেউ ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করছো না, প্লিজ লাইক করে দাও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে। রলত রলত কি নথ জব এগুলো পড়বো আমি বসে বসে। Somu Akter hi, hello hello দিদিভাই, রিয়াজ হ্যালো দিদিভাই, কেমন আছেন? আমি আপনার লাইভ বাংলাদেশ থেকে দেখছি। আমি তো চা খাচ্ছি, চা খাওয়ার পর লাইভ লাইক দিয়ে দেব। আপনি কি চা খাবেন? আমার চা খাওয়া হয়ে গেছে গো, সকালে উঠেই আমি চা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, এখন আমি রান্না বান্না করছি। রান্নাটা হয়ে গেলেই ব্যাস ছেলে নিয়ে মজে যাবো, মজাই মজা। প্লিজ যারা নতুন আসছো লাইভে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দাও। না ইমোজি দেবে না, বুঝলে? ইমোজিগুলো কাউন্ট হয় না। করছো যখন তাহলে আর ইমোজি দিয়ে লাভ আছে? হলো আমাকে দিয়ে কি সব করাচ্ছে।
একটা ফ্রেন্ডকে সাপোর্ট করছি তো কি হয়েছে? Thank you go, thank you. তুমিও আমার অনেক ভালো একটা বন্ধু, সিরিয়াসলি। তুমি তো তোমার এতে ইউটিউবের অ্যাকাউন্টে একটা ফটো এই করতেই পারো বলো, তাহলে তো আমি দেখতে পাই কার সাথে কথা বলছি। দীনেশ, হ্যালো, হাই। প্লিজ স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করো। বাবাই হয়ে গেছে? দাঁড়াও, তুমি কি দুষ্টুমি করছো? না না, খেলা করছো? ঠিক আছে বাবা, তুমি খেলাই করো। হুম বাবা, কি করছো তুমি? কি করবো? খালি উঠে যায় দেখো, দেখি উল্টে যাও, উল্টো উল্টো উল্টো, পাশে পাশে করে বন্ধ তোমার কি বন্ধুরা এখনো জয়েন হয়নি? না গো, আমার বন্ধুরা এখনো জয়েন হয়নি। রাজীব আজকে কল করলো, কি ব্যাপার? কি হয়েছে বাবা? কি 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 তুমি চিপ খাবে না কাবাকা খাবে? কাবা খাবে? কাবা কাবাকা, এই যে ওর কাবাকা, কাবাকা খাবা খাবা। এখন অল্প অল্প একটু বলার চেষ্টা করে। কাবাকা।
দাঁড়াও সোনা, দেবো। এইগুলো তুমি নোংরা করে ফেলেছো, দাও অন্য বাটিতে দিতে হবে।
বাবা বাবা
হ্যাঁ দিদি ভাই কেমন আছো বলো, কি করছো, তোমার বাচ্চা কেমন আছে?
বাবা
এই যে দুষ্টুমিতে একসার একদম। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার পাশে পাশে এখন ঘুরে বেড়াচ্ছে, ও এখন কলা কেটে দেবো তাই বলছে কাবাক্কা কাবাক্কা।
বাবা
আচ্ছা, আমিও কালকে জয়েন করতে পারিনি গো, আমি একটু বেরিয়েছিলাম। আমার কালকে একটু টিভি কেনার ছিল, আমি গেছিলাম টিভি কিনতে, বুঝলে?
বাবা বাবা
পরশু সন্ধ্যাবেলা লাইভটা এমনই করছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম বারোটা ঘন্টা টাইম লাগে, কিন্তু তো চব্বিশ ঘন্টা সে আর খেয়াল করা হয়নি।
বাবা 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 বুবু
বলেছিলাম দুপুরে করবো, কিন্তু আর হয়নি, সন্ধ্যাবেলা করেছিলাম। আচ্ছা আসবে তো, তুমি আমাকে ব্লু দিয়ে রাখো। আচ্ছা, আজকে কটার সময় আসবে লাইভে? আর প্লিজ স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করো তোমরা। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
বাবা
কাবাক্কা, তুমি কাবাক্কা খাবে?
বুকু
কিলে কিলে রেখে দাও, রেখে দাও, দুষ্টু করে না। প্লিজ যারা যারা নতুন জয়েন হচ্ছ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দাও। কি হয়েছে দুষ্টু? পেঁয়াজগুলো পুড়ে যাচ্ছে তোর জ্বালাতে। নাও, এ নাও, নাও, বসো বসো বসো। হ্যাঁ নাও, দু হাতে ধরো, হুম খাও। যারা যারা নতুন জয়েন হচ্ছ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করো তাড়াতাড়ি। আর কে কোথা থেকে দেখছো প্লিজ লেখো। Rudra Das hi hello.
প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তুমি এটা কি করেছো? ছি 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 ছি, লজ্জা লাগা দরকার, ছি
বাবা।
লজ্জা লাগা দরকার, লজ্জা। বন্ধু আমার, তুমি কি হবে? নিশ্চয়ই, কেন হব না, আমি তো বন্ধুই তোমাদের। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, তোমরা সবাই বন্ধুই। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুমিও বন্ধু হয়ে থেকো। এক বাটি জন্য কষা মাংসটা পেয়ে একদিন খাসির মাংস রান্না করবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে দেখিয়ে দেখিয়ে। হুম, খুব ভালো, তোমার কথা শুনে খুব ভালো লাগলো। তোমার চ্যানেলটা বন্ধু করে দিলাম। Thank you so much. Please পাশে থেকো, ভিডিওগুলো দেখো। কি বাবা, কি কি কেন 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 কাবাক্কা? হ্যাঁ, কখন দেখাবে? আমিও সব কমেন্ট ঘুরে ডিলিট করে দিতাম। কেন গো? আমি যার লাইভে যাই একটু আমি টাইম দিয়ে আসি তাদেরকে, কারণ আমি আজকে তোমার লাইভে নতুন, এর জন্য টাইম দিতে পারবো না। কাকে টাইম দিতে পারবে না? আমাকে নাকি আর যাদের লাইভে যাও? বসে খাও, তাড়াতাড়ি খাও, খেয়ে নাও।
খেয়েছো কাবাক্কা? হুম, কাবাকা। কারণ আমি অনেক লাইভে মডারেটর হয়ে আছি, তাদেরকে লাইভে টাইম হয়ে এসেছে, ওর জন্য তাদেরকে লাইভে আমাকে যেতে হবে, এর জন্য বলছি তোমাকে। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে এইটুকুনি টাইম দিয়েছো তার জন্য অনেক অনেক thank you. Please যখন নোটিফিকেশান যাবে চেষ্টা করবে আমার লাইভে জয়েন হওয়া, আমাকে একটু সাপোর্ট করা। ম্যাডাম লাইভ করো, অনেক কমেন্ট করেছি, একটু বুঝলে আর কি বলছি, কিভাবে লাইভ করতে বলেছি মনে আছে? আমি জয়েন হয়ে আছি, দেখতে পাবো, কমেন্ট করবো না। দেখো আমাকে যেন শাসাচ্ছে ওখানে বসে বসে। আমি থানায় গিয়ে কমপ্লেন করছি, দাঁড়াও। বলবো আমার ইউটিউবের একটা বন্ধু আছে, সে আমাকে শাসায় এসে এসে। নতুন নতুন যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দাও। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দাও। আমিও বলবো আমাকে কমেন্ট করতে বলেছিল মটন খাওয়াবে বলে, কিন্তু কমেন্ট করেছি মটন।
কে রে? আমার পতিদেব। কি করছো বাবাই, লেগে যাবে তো। তোমার বাবাটাও আছে জানো তো, কাজের সময় অকাজ করে। কি কি দেখি মুখটা আরেকবার একটু মুছিয়ে দি। হুম দেখি মুখ দেখি। ইস কপালটা কি করেছে দেখি, মুখটা ওপরে তোলো দেখি। ওফ ভগবান ভগবান ভগবান। তুমি কি ফোন থেকে ভিডিও করো? হ্যাঁ আমি তো ফোন থেকেই ভিডিও করি। এই তুমি ল্যাংটা বাবা। হুম গিরিং কিরিং কিরিং কিরিং, এই কিরিং কিরিং বাজির এই মনের কানিং বেল দিল। ওকে কতবার কতবার বলেছি ধরবি না, কতবার বলেছি, কতবার বলেছি ধরবি না। মুখ বন্ধ, একদম মুখ বন্ধ। এটা আমি প্রশ্ন করি না, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। ঠিক আছে, আমি আজকে লাইভটা অফ করছি।